হে বান্দা, কখন জানি মৃত্যু তোমার সামনে চলে আসে বলা যায় না, বলা যায় না। মৃত্যু যখন তোমার সামনে চলে আসবে, দুনিয়ার জমিনে আর এক মুহূর্ত থাকা যাবে না, থাকা যাবে না। যত বড় বাহাদুরি হোক না কেন, দুনিয়ার জমিনে থাকতে পারবে না। যত বড় ধনী হোক না কেন, জোরে বলেন ঠিক কিনা? ঠিক কিনা? कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, व खजीना बालाखाना शान शौकत क्या हुए। कैसे कैसे रानियाँ शहज़ादियाँ तन बदन सब गल गई है, शक्ल सूरत क्या हुई। আল্লাহর ওলি বলেন, দুনিয়ার জমিনে কত বড় বড় রাজা বাদশা ছিল, রাজা বাদশা ছিল। দুনিয়ার জমিনে কত রানী ছিল, শাহজাদি ছিল, বাদশাদের কন্যা ছিল, কত সুন্দর সুন্দর রূপসী মেয়েরা ছিল। তাদের রূপ যৌবন এখন কোথায় গেল? তারা মাটির সাথে মিশে গেছে, ঠিক কিনা? कैसे कैसे रानियाँ शहज़ादियाँ तन बदन सब गल गई है, शक्ल सूरत क्या हुई। কত সুন্দর সুন্দর রমণীরা এই পৃথিবীর জমিনে ছিল, আজকে তারা কোথায় গেল? তাদের রূপ সৌন্দর্য সব মাটির সাথে মিশে গেছে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর রসুল বলেন, হে উম্মতের দল, তোমার হায়াতের জিন্দেগি তুমি কাজে লাগাও।